মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ অপেক্ষার পরে ডিমগুলো ফেটে বাচ্চাগুলো বের হচ্ছে। মুরগির বাচ্চাগুলো ভিতর থেকে চিলচিল শব্দ করছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে বিশ দিন পরে বাচ্চাগুলো ডিম থেকে বের হচ্ছে। তো ইনকিউবেটর খুললে আর্দ্রতা কমে যাবে। তো ওখানে আরো কিছু ডিম আছে যেগুলো ফুটতে একটু সময় লাগবে। আর্দ্রতা কমে গেলে ডিমগুলো থেকে ফেটে বাচ্চা বের হতে পারবে না। তার জন্য বাইরে থেকে উকি মেরে দেখছি। মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফেটে বের হয়, সত্যি একটি আনন্দদায়ক মুহূর্ত তখন, যদি সবকিছু সুন্দরভাবে সম্পূর্ণ হয়। ডিম থেকে বাচ্চা ফোটার আনন্দ সত্যি একটি অপূর্ব অভিজ্ঞতা। এটা শুধু প্রাণের সূচনা নয়, বরং সৃষ্টিকর্তার এক সৃষ্টির সুন্দর নিদর্শন। যখন ডিম থেকে ছোট প্রাণটি তার প্রথম নিঃশ্বাস নেয়, এটা দেখে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। এই মুহূর্তগুলো শুধু খামারিদের জন্য নয়, যে কেউ দেখুক তার মন আনন্দে ভরে উঠবে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় ছোট্ট কিছু থেকে বড় কিছু শুরু হয়। এই আনন্দ কেবলই ব্যক্তিগত তৃপ্তি দেয়। মুরগির বাচ্চাগুলো যাতে সুস্থ এবং সুন্দর থাকে সেজন্য কিছু পদক্ষেপ নিতে হবে। বাচ্চাগুলো যত্নের ক্ষেত্রে বিশেষ মনোযোগ দিতে হবে। বাচ্চাদের খাবারের ক্ষেত্রে স্টার্টার ফিড ব্যবহার করুন, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং তাদের বৃদ্ধিও করে। সাময়িক সময়ের ভিতরে যে বাচ্চাগুলো ফোটার ফুটে বের হয়ে গিয়েছে, আর কিছু বাচ্চা ডিম ফাটিয়ে রেখেছে কিন্তু বের হতে পারেনি। তো একটা বাচ্চা ফাটিয়ে রাখার পরবর্তীতে নিঃশ্বাস নিতে পারেনি হয়তোবা, তো বাচ্চাটা মারা গিয়েছে ডিমের ভিতরে। ডিমটা ফাটানোর পরেও পুরো ফেটে বের হতে পারেনি বাচ্চাটা। বাকি যে ডিমগুলো রয়েছে আমি সবগুলো ডিম উপর থেকে ফাটিয়ে দিয়েছি, যাতে করে বাচ্চাটা নিজে নিজেই বের হয়ে যেতে পারে। তো আমি ডিমের উপর থেকে ডিমের খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি, যেগুলো আছে তো সবগুলো ডিমই আমি এভাবে উপর থেকে ছাড়িয়ে দিব।
আমার প্রতিটা বাচ্চাই ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমি বাচ্চাগুলোকে চব্বিশ ঘন্টা ইনকিউবেটরের ভিতরে রেখে বের করে নিব চব্বিশ ঘন্টা পরে। এর মধ্যে আর কোনো খাবার, পানি বা খাবার দিইনি। তো আমি এখান থেকে বের করে দেওয়ার পরেই ওদেরকে ব্রোডিংয়ে রেখে খাবার এবং পানি দিব। বাচ্চাগুলোকে বিশুদ্ধ পানি খাওয়াতে হবে। তো পানির সাথে কিছু ভিটামিনও দিয়ে দিতে পারবেন। আপনারা চাইলে বিশুদ্ধ পানির সাথে লেবু পানি, সামান্য চিনিও দিয়ে দিতে পারেন, বা স্লাইন বা গ্লুকোজও দিয়ে দিতে পারবেন। প্রথম দিন বাচ্চাদের থাকার জায়গাটা জীবাণুমুক্ত রাখুন। বাচ্চাদের থাকার জায়গাটা সব সময় শুকনো এবং পরিষ্কার রাখতে হবে। বিছানা ওদের কাগজ বিছিয়ে দিতে হবে এবং নিয়মিত কাগজগুলো পরিবর্তনও করতে হবে। ধুলো ময়লা বা ভেজা পরিবেশ এড়িয়ে চলতে হবে। ভেজা জায়গায় থাকলে রোগ সৃষ্টি হতে পারে। নবজাতক বাচ্চাদের জীবাণুমুক্ত রাখতে প্রথম দিনই মারেক্স ভ্যাকসিন করুন যদি সম্ভব হয়। বাচ্চাগুলোর সুস্থতার ক্ষেত্রে নিয়মিত স্বাস্থ্য পরিষ্কার ব্যবস্থা করতে হবে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ এড়াতে ইনকিউবেটরের ভিতরের সরঞ্জাম ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পানি এমন উচ্চতায় রাখতে হবে যাতে করে বাচ্চারা পানি খেতে পারে এবং পানি ফেলে না। খাবারের পাত্রে পর্যাপ্ত পরিমাণ খাবার ব্যবহার করতে হবে যাতে করে সবগুলো বাচ্চাই ভালোভাবে খেতে পায়। যদি কোনো বাচ্চা দুর্বল ও অসুস্থ দেখায়, যেমন কম খাওয়া, ঝিমিয়ে থাকা বা পাতলা পায়খানা, দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে একজন পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই নির্দেশনাগুলো মেনে চললে আপনার মুরগির বাচ্চা সুস্থ এবং ভালো থাকবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে সঠিক তাপমাত্রা রাখা এবং খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। বাচ্চাগুলো যখন ঠান্ডা লাগবে তাদের শরীর খুবই দুর্বল হয়ে পড়বে এবং খাবার খাওয়াটাও কমিয়ে দিবে। তবে সঠিক পরিচর্যা এবং চিকিৎসা দিলে তারা খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারবে। প্রথমে বাচ্চাদের জন্য তাপমাত্রা বাড়িয়ে দিন। প্রতিদিন তিন থেকে চারবার খাবার দেওয়া ভালো। বাচ্চাদের খাদ্যের পরিমাণ কম হলেও সেগুলো নিয়মিত সময়ের পর সময়ে দিতেই হবে। খাবার হওয়া উচিত সঠিক পরিমাণে, যাতে তারা পুরোপুরি শক্তি পায়। খাবারটি স্টার্টার ফিড হতে হবে, যা মূলত বাচ্চাদের প্রথম সপ্তাহের জন্য। এই খাবারটাতে প্রোটিন, ভিটামিন, মিনারেলস ইত্যাদি থাকে, যা তাদের সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। আপনারা চাইলে এখনই তিন বেলা খাবার দিতে পারেন। যদি বাচ্চাদের সংখ্যা বেশি হয় তাহলে খেয়াল রাখতে হবে যাতে খাবারের পরিমাণ সবার জন্য সমান হয়। খাবারের মান বজায় রাখতে হবে এবং মাঝে মাঝে কিছু নতুন খাবারও যোগ করা যেতে পারে, তবে এটি ধীরে ধীরে যোগ করতে হবে, ছোট বাচ্চা থাকতেই নয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।